জামা পরে চলে তো।
কারণ লাগাইলি দুই খান চুমা দে।
কি বস ভালো তো। So hey guys, I'm Supriyo Majhi, my channel chotto chele। যদি কোনো কাকু কাকিমা আমার এই ভিডিওটা দেখে থাকেন তাহলে আমি আপনার বাড়ির জামাই হতে রাজি আছি। আর চাকরি বাকরি তো পাইনি, জেনারেল কাস্ট ওয়েস্ট বেঙ্গল তো সম্ভব নয়, বাট একটা সরকারি চাকরির থেকে বেশি কামাই
Are you comedy me?
ভেবে দেখতে পারেন। যদি ইচ্ছা থাকে তাহলে ইনস্টাগ্রাম অথবা ফেসবুক আইডি দিলাম, আপনারা কন্ট্যাক্ট করতে পারেন, মিষ্টি হাড়ি নিয়ে আসবেন। সো গাইজ, আজকে তোমাদের কিছু হাজবেন্ড ওয়াইফের prank দেখাবো, যেখানে এক ওয়াইফ তার হাজবেন্ডের প্যান্টের সামনের দিকে লঙ্কা ঘষে দিচ্ছে। আরও এক হাজবেন্ড আছে যে তার বউকে কারেন্ট লাগানোর পর বউয়ের ঠিক এইরকম রিয়াকশন হয়।
কারণ লাগাইলি দুই খান চুমা দে।
এছাড়া এমন এক হাজবেন্ডকে দেখাবো যে সপ্তমীর দিন বউকে ঘুরতে না নিয়ে গিয়ে বাড়িতেই প্যান্ডেল দেখাচ্ছে। চলো গাইজ, আজকে ভিডিওটা শুরু করবো, কিন্তু তার আগে হ্যালো, খুব ভালো,
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি আজকে নতুন একটা prank video নিয়ে চলে এসেছি। আশা করি তোমাদের সকলেরই ভালো লাগবে। উনি গেছে পটি করতে, তো
হ্যাঁ হ্যাঁ বলে দাও, সব বলে দাও, প্র্যাঙ্কের নাম করে সব বলে দাও। পটি করতে গেছে, পটির কালার, এই পটি করার আগে হিসু বাধ্যতামূলক, সব বলে দাও।
prank video করবো তো ভেবেই নিয়েছি, কিন্তু prank video করতে গেলে তো আমি যেটা ভেবেছি তাহলে তো ওনার প্যান্টটা পাল্টাতে হবে। আর প্যান্টটা পাল্টাতে গেলে কি করতে হবে এটা আমি ভেবেছি যে আমি ফোনে ভিডিও দেখবো, একটা ফানি ভিডিও, মানে হাসি না পেলেও হাসবো, হেসে আমার মুখে যে জলটা থাকবে, মানে আমি জল খাবো, সেই জলটা প্যান্টের উপর ফেলে দেবো।
বাহ বাহ, কত ব্রেনি তুমি দিদি ভাই, কত ব্রেনি।
তখন তো প্যান্টটা এক্সচেঞ্জ করতেই হবে, পাল্টাতে তখন আমি আসল প্যান্টটা দেবো।
এক্সচেঞ্জ অফার, শপিং মল, ওকে।
তাহলে চলো নিচের থেকে বড় বড় সাইজের লঙ্কা নিয়ে আসি। নিচের থেকে লঙ্কা নিয়ে চলে এসেছি।
মানে এটা কি প্যান্টের মধ্যে ঘষবে ভাই? এত মোটা মোটা লঙ্কা ভাই,
চলো বেশি দেরি না করে আসল কাজটা করা যাক। কি মজা।
কি মজা, কি মজা, ইতনা সারা লঙ্কা। ওকে, কি খুশি দেখেছো এ ভাই?
আজকে একদম শেষ, আমার হাতও জ্বলে যাবে। এ বাবা রে, কি করেছে!
মানে বুঝতে পারছো, এই মোটা মোটা লঙ্কাগুলো প্র্যাঙ্কের নাম করে প্যান্টের মধ্যে ঘষে দিচ্ছে, আর ওই দিকটা বান্টুর ওই দিকটা সামনের দিকেই থাকবে। আর ও যদি জ্যাঙিয়া না পড়ে তাহলে কি হবে ওর?
লঙ্কার এ বেরোচ্ছে, ঝাঁঝ বেরোচ্ছে।
এগুলো প্র্যাঙ্ক?
দেখো এটা।
আনন্দ দেখেছো বইয়ের মুখে, আনন্দ দেখেছো ভাই?
জীবনে যত রাগ আছে ওনার উপর সব রাগ বার করে দিচ্ছি আমি।
ঠিক আছে তোমার রাগ আছে আমি মানছি, বাট এভাবে রাগ কি মেটায়? মানে ভবিষ্যৎ নিয়ে টানাটানি করে দিচ্ছ তুমি।
লঙ্কার গুঁড়ো,
এরকম কেন করছে?
তাহলে তাড়াতাড়ি করে এটা ডাস্টবিনে ফেলে এসে আমি ক্যামেরাটাকে সেট করে নিই, তারপর আসল মজা হয়। চলো।
বেচারা হাজবেন্ড, কি আনন্দে বিয়ে করছো কে জানে তুমি। তোমার লঙ্কায় লঙ্কা ঘষতে চাইছে।
कौन है ये लोग?
আরে বুঝতে পারবি না।
জাঙ্গিয়া পড়েনি ভেতরে, ভেতরে জাঙ্গিয়া পড়েনি, আমি দেখে নিয়েছি।
बड़ा हरामी हो बेटा।
রিয়াকশন চালু হয়ে গেছে, চালু।
কি হলো, বন্ধ করলে কেন? এটা ধোয়া ছিল, তুমি তো দেখলে, এমনিও তো ফ্রেশ প্যান্ট, সে তো ছিল না ঝেড়ে,
কে দেখে ভাই এভাবে, কে দেখে ভাই?
সে তো ছিল না ঝেড়ে।
জাঙ্গিয়া পরে নেই, আমি দেখে নিয়েছি, জাঙ্গিয়া পরে নেই।
prank video করছিলাম, ওদের ক্যামেরা
এই মোমেন্টে বর্দা রিয়ালাইজ করে যে বর্দা কত বড় ভুল করেছে এই মেয়েটাকে বিয়ে করে। আজ বর্দা সকলের সামনে ল্যাংটো হয়ে দাঁড়িয়ে আছে শুধুমাত্র বউয়ের প্র্যাঙ্কের কারণে। দেখো বর্দাকে দেয়াল ধরতে হচ্ছে, বর্দা নিজে বান্টুটাকে চেপে ধরে বাঁচানোর চেষ্টা করছে, তবু বউ তার প্যান্ট দিচ্ছে না। বউয়ের কাছে প্র্যাঙ্ক বেশি ইম্পর্টেন্ট স্বামীর ইজ্জতের থেকে। এরকম বউ যদি আপনার হতো তাহলে আপনি কি করতেন যে প্র্যাঙ্কের নাম করে আপনার বান্টু সমাজের সামনে তুলে ধরে? এবার আমরা দেখবো আরো এক রোম্যান্টিক কপলকে, যাদের দেখে তোমাদেরও ভালোবাসা বেড়ে যাবে।
নমস্কার বন্ধুরা, আমার নতুন একটা প্র্যাঙ্ক ব্লগে তোমাদেরকে সবাইকে স্বাগত।
নমস্কার। ওকে বলাগ।
আজকে সপ্তমী, তো আর বেশি কিছু বলবো না, আজকে একটা ধামাকা প্র্যাঙ্ক করব আমার ওয়াইফের সাথে।
আচ্ছা হ্যাঁ, ওয়াইফ, আমার ওয়াইফের সাথে এখনো ব্লগিং করবে, ঠিক আছে, তারপর প্র্যাঙ্কও করবে, তো ব্লগিং প্লাস প্র্যাঙ্ক দেখা যাক।
এখন রেডি থাকো।
ওকে, ও মাই গড,
প্রচন্ড ভিড় আর প্রচন্ড গরম।
ওয়াও, প্রচন্ড গরম।
তুমি আবার সেজে গুজে বসে আছো, কি ব্যাপার গো?
কি রোমান্টিক মুডে আছি, তোমাকে সুন্দর লাগছে তো, তার জন্য আর কি একটু রোমান্টিক মুডে আছি।
ও মাই গড, ও আচ্ছা,
করতে ইচ্ছা হচ্ছে আজকে, কেন জানি না একটু অন্যরকম ফিলিংস হচ্ছে।
একটু অন্যরকম ফিলিংস, একটা আলাদা ফিলিংস আমাদেরও হয়, বাট কি আর করবো, দুঃখের গল্প।
যাবে না ঠাকুর দেখতে?
না।
ঠাকুর দেখতে যাবো না কেন?
ও
তোমার কি হলো বলো তো আজকে?
আরে হয়েছে তো অনেক কিছু, বুঝে নাও না।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
আজকে একটু রোম্যান্স করতে ইচ্ছে হচ্ছে।
Wow,
সেজে গুজে
cute couple.
আজকে একদম তোমাকে একদম সুন্দর লাগছে, একদম ভুরুটা সরু হয়ে গেছে, মুখটা ফ্রেশ
Fresh, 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 fresh.
চলো ওটো ওটো।
ওটো ওটো না, ওটো না, ওটো না, ওটো।
ওইসব বাদ দাও।
তার মানে এই সন্ধ্যেবেলা কি হচ্ছে?
তার মানে এখন
এই কি হচ্ছে এসব?
ইয়ার্কি করছে।
আচ্ছা চিচি চিচি বলে আবার চুমু কেন খাচ্ছে? হ্যাঁ, ও মাই গড, পেছনে মেঘের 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 মিউজিক, রোমান্টিক সিচুয়েশন ক্রিয়েট করে দিয়েছে। এটা একটা কিছু একটা কিছু একটা গিরগিটি স্টাইলে কিছু একটা করছে। ও মাই গড, আবার মিউজিক। এবার দেখো, এইবার কেসটা দেখো, ক্যামেরাটা হুট করে নিচে নেমে গেল, মানে বুঝতে পারছো ক্যামেরাম্যানের সামনেই এইরকম ভিডিও হচ্ছে। ক্যামেরাম্যানটা ঠিক এইরকমই করছে নিশ্চয়ই।
কি হলো জানো?
কি হয়েছে?
Prank.
Prank মানে?
Prank, prank, it's a prank. Oh my god, আমি তো সিরিয়াস ভাবলাম প্র্যাঙ্ক এটা। ও শিট,
वाह क्या एक्टिंग कर रहा है।
এই তুমি কি বাবা, ছি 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 ছি।
করতে করতে নেক্সট প্র্যাঙ্কের দিকে এগিয়ে যাব।
আমার ভালো লাগছে না কিছু।
এটা কি? মানে আমার ভাল লাগছে না কিছু।
একখান চুম্মা দে কার দুইখান চুম্মা দে ভোল্টেজ বাড়াই
তোমরা দেখছো ভোল্টেজটা? দেখছো তোমরা? তোমরা কি ভোল্টেজটা দেখলে?
চুম্মা দে, ভোল্টেজ বাড়াই।
মুঝকো উধার দে দে और बदले में और बदले में বিহার লে লে। ভাত খেয়ে কি হবে?
কি হবে? চুমু খাও, চুমু খাও, চুমু খাও।
চুম্মা তু মুঝকো উধার দে দে। অন্য কেউ মহিলা তোকে যদি এখন চুমু খেতে আসে না, আসো আসো সোনা চুমু খাও, আসো।
এইসব ভিডিও দেখার পর ভেতর থেকে নিজেকে কেমন পাগল চোদা পাগল চোদা ফিল করছি।